নমস্কার, কেমন আছেন সবাই? বাংলার ঘরকন্যায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ থেকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সকাল হয়েছে আর কি, নিত্যদিনের কাজ শুরু হয়ে গেছে। রান্না বসিয়েছি। আমাদের গাছের উচ্ছে আজকে একটু ভাজবো, চলো দেখাই আমাদের গাছের উচ্ছে কেমন হয়েছে। তো খুব ভালো হয়নি উচ্ছেগুলো, ওষুধ টষুধ দেয়া নেই তো, ওই যা হয়েছে গাছের জিনিস সেটাই দেখতে ভালো লাগে, তো তাই তোমাদের একটু দেখাচ্ছি, দেখাই চলো। অফিসের তো রান্না হয়ে গেছে, বাড়িরটা এবার করে শেষ করে নেবো। অফিস বেরোবে, তারপরে আমি রান্নাটা শেষ করে নেবো। দিয়ে ঘরের কাজকর্ম আছে, আবার কাঁচা আছে আজকে। তো তার আগে একটু খাবার দাবার খেয়ে নেবো। তার
মন বড় অবুঝ, সে যখন তখন বায়না করে। না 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 না, যখন তখন বায়না করে। মন বড় অবুঝ, সে যখন তখন বায়না করে।
এই দেখো বন্ধুরা, এই যে আমাদের উচ্ছে গাছ, এই যে নিচে থেকে উঠেছে, জানালায় ধরেছে, দিয়ে একদম পুরো ছাদে তুলে দিয়েছি। তো এই যে উচ্ছেও ধরেছে, একটা দুটো করে এখন ধরছে। এটা হচ্ছে অপরাজিতা গাছ, স্থলপদ্ম, এটা হচ্ছে স্থলপদ্ম। তো চলো বন্ধুরা, আর এই দেখো এইদিকে একটা পুঁই গাছ হয়েছে। পুঁই শাকটা খুব মিষ্টি, খুব কিছুই দেয়া নেই, শুধু সবজির খোসা, তাতেই এত মিষ্টি। বাজারে পুঁই কিনে এনে এত মিষ্টি লাগে না খেতে, খুব মিষ্টি। পুঁই গাছের গোড়ায় একটা ড্রাগন গাছ হয়েছে, ওইটা অ্যালোভেরা গাছ। তো চলো রান্নাটা শেষ করি, তারপর ফিরে আসছি। আমি একটু রুটি খেয়ে নেবো, রুটি আর এটা মটরের ডাল, এটাও করেছি রুটি খাওয়ার জন্যে। তো এটা দিয়ে আজকে রুটিটা খেয়ে। এইগুলো হচ্ছে আমার গাছের উচ্ছে। গাছটা তো তোমাদের দেখিয়েছি বন্ধুরা, তো ওই গাছেরই উচ্ছে।
এই ওরকমই হচ্ছে, খুব ভালো হয়নি উচ্ছে, আর ওষুধ টষুধ কিচ্ছু দেয়া নেই, এমনিই গাছটা হয়েছে। তো একটা একদম পাকা উচ্ছে, এই পাকা উচ্ছে খেতে খুব ভালো লাগে। এখানে প্রেসারে একটু সিটি দিতে রেখেছি, সবজিগুলো একটু সিটি দিয়ে নেবো। আজকে করব ওই উচ্ছে ভাজবো, আর বরবটি দিয়ে বেগুন, গাজর, পেঁপে এইসব দিয়ে একটা তরকারি করব, মাছের ঝাল করব। এই দেখো আমার বরবটি আলুর তরকারি হয়ে গেছে। এটা কষে নিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দেবো। বেশি কিছু দিইনি, একটু পেঁয়াজ রসুন দিয়েছি আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে সবজিটা কষে নিলাম একটু, দিয়ে এবার জল দিয়ে দেবো। আর সেদ্ধ তো করাই আছে, বেশিক্ষণ লাগবে না। তো আর এই যে উচ্ছে ভেজেছি, ওই পাকা উচ্ছেটা ভেজেছি, আমি তো একা খাবো, ঝাল করব।
এখানে কড়াইয়ে তেল দিয়েছি, একটু পাঁপড় ভাজা করব সেই জন্য। আর এখানে এই যে চা বসাচ্ছি, এই সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এইগুলো এবার করে নেবো। তাই জলটা ততক্ষণ ফুটুক, আমি পাঁপড় কটা ভেজে নেবো। এই যে বন্ধুরা পাঁপড় ভাজা রেডি, তোমরা সবাই খেয়ে নাও। এখানে চাও রেডি। দেখো চা পাঁপড় ভাজা সব খাওয়া হয়ে গেছে, সব কাজ টাজ সেরে এই যে একটু বসে পড়েছি। এবার একটু টিভি দেখবো, একটু সিরিয়াল দেখবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। শুভরাত্রি।